নমস্কার বন্ধুরা, সবাইকে SobujpremiSujay YouTube চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকে গাছের সন্ধানে চলে গেছি শান্তিপুরে অবস্থিত গুহা অ্যাগ্রিকালচার ফার্মে। বন্ধুরা, এই নার্সারিতে কিন্তু এখন প্রচুর ধরনের বোগেনভেলিয়ার নতুন নতুন কালেকশন এসছে, তাও অনেক কম দামে। আজকের এই ভিডিওতে এই নার্সারির সব বোগেনভেলিয়ার নতুন নতুন কালেকশান তুলে ধরা হবে। খুব কম দামে এই সব গাছ কিন্তু আপনারা আপনাদের ছাদ বাগানে নিয়ে যেতে পারেন। প্রত্যেকটি গাছের গ্রোথ কিন্তু খুব সুন্দর আছে, আর প্রায় প্রতিটি গাছেরই এমন ফুল ফুটে আছে। আপনারা গাছের ফুল দেখে আর নইলে এরকম ট্যাগিং দেখে কিন্তু গাছ এই নার্সারি থেকে অনেক কম দামে কিনতে পারবেন। এই গাছটিকে দেখুন, কত সুন্দর ভেরিকেটেড পাতা, দেখে কত সুন্দর লাগছে। আর এই গাছে যখন ফুল হবে তখন তো দেখতে একে আরোই সুন্দর লাগবে। এই সকল গাছগুলোর দাম মাত্র 100 টাকা। এই সব গাছগুলো কিন্তু সব গ্রাফটিংয়ের। আপনারা এরকম আইডি দেখে দেখে কিন্তু এখান থেকে গাছ নিতে পারবেন। প্রত্যেকটি গাছের সাথে এরম নাম্বারিং করা আছে, আপনারা সেই নাম্বার দেখে আপনাদের পছন্দ মতন গাছ এখান থেকে অনেক কম দামে কিন্তু নিয়ে যেতে পারবেন। এই নার্সারিতে কিন্তু নতুন নতুন অনেক ভ্যারাইটির bougainvillea এসছে। আগামী দিনে সেই সব গাছগুলো কিন্তু অনেক কম দামে আপনারা নিজেদের ছাদ বাগানে করতে পারবেন। এই গাছটি হাওয়াইন হোয়াইট, এর দাম রয়েছে মাত্র 150 টাকা। আপনারা এই নার্সারিতে যখন আসবে, এই নার্সারিতেই কিন্তু সব গাছের ক্যাটালগ করা থাকে। সেই ক্যাটালগ দেখে দেখেই কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন গাছ বাড়িতে নিয়ে যেতে পারবেন, তাও অনেক কম দামে। প্রত্যেকটি গাছের গ্রোথ কিন্তু খুব সুন্দর। দেখুন কত সুন্দর সবুজ হয়ে রয়েছে, কি অপরূপ সুন্দর লাগছে। পুরো টব জুড়ে ফুল ভরে আছে। এমনভাবেই রাস্তার দু সাইডে গাছ দিয়ে সাজানো থাকবে। আপনারা শুধু ট্যাগিং দেখে আপনাদের পছন্দ মতন গাছ বাড়িতে নিয়ে যেতে পারবেন। এটি একটি ভেরিকেটেড পাতার ভ্যারাইটি। দেখুন পাতাটি কত সুন্দর সিলভার কালারের, দেখতে খুবই সুন্দর লাগছে। শুধু একটি কিন্তু নয়, এখানে প্রায় প্রত্যেকটি গাছেই দেখলাম ফুল ধরে আছে। আপনারা ফুল দেখেও কিন্তু সুন্দর সুন্দর গাছ নিয়ে যেতে পারেন। এই গাছটি দেখছেন, এটির নাম ফায়ার ওপাল। সবাই জানেন গাছটি কিন্তু খুবই জনপ্রিয়। এই গাছটি কিন্তু অনেক বড়, দাম মাত্র 150 টাকা। এই নার্সারিতে কিন্তু অনেক সুন্দর সুন্দর নতুন ভ্যারাইটির গাছ এসছে। আগামী দিনে এই সব গাছের চারা করে অন্যান্য নার্সারির থেকেও অনেক কম দামে কিন্তু দেয়া হবে। তাই অবশ্যই কিন্তু আপনারা এই নার্সারিতে একবার হলেও আসুন, আর আপনাদের পছন্দ মতন গাছ কিন্তু এই নার্সারি থেকে অনেক কম দামে নিয়ে যান।
এখন যেই গাছগুলো দেখছেন এই গাছগুলোই কিন্তু হচ্ছে সব মাদার প্ল্যান্ট। এরই ডাল কেটে কিন্তু সব নতুন নতুন চারা তৈরি করা হয়। তাই এই নার্সারিতে গাছ নিয়ে ঠকবার কিন্তু কোনো ভয় নেই। এখন এই নার্সারিতে 54 রকমের নতুন নতুন বোগেনভেলিয়ার গাছ পাওয়া যাচ্ছে। তাই আপনারা আসুন এবং আপনাদের পছন্দ মতন গাছ কিন্তু অনেক কম দামে পেয়ে যাবেন। পরবর্তী ভিডিওতে এই নার্সারির অ্যাডেনিয়াম, জবা ও চন্দ্রমল্লিকা গাছের কালেকশান তুলে ধরব। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও খুব জলদি কিন্তু এই চ্যানেলে আসবে। ধন্যবাদ।